আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকেই। তো আমরা ডাক্তার দেখানো শেষ করে চলে আসছি। তো এই মুহূর্তটার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার বাবা অসুস্থ, সবাই আপনারা অনেক দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমার বাবাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম মিরপুর ১৪-তে। তো সেইখানকার ভিডিও একটু আপনাদের ক্লিপ শেয়ার করব। তো আপনারা অনেক অনেক দোয়া করেছেন সবাই। তো এই তো একটু বাহিরের পরিবেশটা দেখছিলাম। তো ডক্টর আসেনি, তো আমরা আগেই পৌঁছে গিয়েছিলাম। তো আসার পর ডাক্তার দেখার পর অনেকগুলো চেক আপ দিয়েছে, রক্ত টেস্ট, খালি পেটের আলট্রা দিয়েছিল। তো যাই হোক, খালি পেটের আলট্রাটা করতে পারি না, আমরা তো দুপুরে গিয়েছিলাম। তো তখন তো কিছু না কিছু খাবার পড়েছিল পেটে, তো এর জন্য হচ্ছে পরের দিন আলট্রাটা করতে হয়। তো এখন হচ্ছে আবার রক্ত নিচ্ছিল, তো আমার ছেলে দেখছিল যে কিভাবে রক্তগুলো নিচ্ছে। তো আমরা বাইরে বসছি, তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপর হচ্ছে চলে আসব ডক্টর দেখানো হলে। তো যেহেতু আমরা সবগুলো রিপোর্ট করতে পারিনি, শুধু রক্তের যে কয়টা টেস্ট দিয়েছিল সেগুলো করা হয়েছে, আর খালি পেটের আলট্রাটা আমরা পরের দিন করব। তো আমরা একটু বসছিলাম, ডাক্তারের সাথে কথাবার্তা বলা হয়েছে। তো বাহিরের পরিবেশটা ছিল এরকম। তো আমরা মিরপুর ১৪-তে গিয়েছিলাম, তো ডক্টর এখানে বসে। তো এখানে হ্যাঁ বাইরে দাঁড়িয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখি। তো যেহেতু মন মানসিকতা ওরকম ভালো ছিল না, তারপরও আপনাদের শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম আমি। তো যাই হোক, আপনাদের অনেক অনেক দোয়াতে আলহামদুলিল্লাহ তো আমার বাবা অনেকটাই সুস্থ, তারপরও আরও বেশি সবাই দোয়া করবেন। তো সবার কাছে দোয়া চাচ্ছি। তো আমার ছেলে ওইখানে বলছিল, আম্মু কখন যাব কখন যাব। তো আমার বড় ছেলে স্কুলে গিয়েছিল, আর ছোট ছেলেকে নিয়ে এসেছিলাম আমি। আর আমার বোনের ছেলে আসছিল, আমার কাকা এসেছিল আমাদের সাথে, আর আমার বাবা। তো আমরা প্রাইভেট কারে করে এসেছিলাম। তো যেহেতু আমার বাবা বেশিক্ষণ বসে থাকতে পারে না, তো আমি আসলাম পরের দিন হচ্ছে মুন্নু মেডিকেল হসপিটাল আমাদের মানিকগঞ্জেই। তো যেহেতু খালি পেটের আলট্রা দিয়েছিল, যে একটা ভালো রিপোর্ট পাওয়ার জন্য একটা ভালো জায়গায় এসেছি। তো মানিকগঞ্জে আরও অনেক হসপিটাল আছে, তো সবগুলোই ভালো। তারপর আসলাম এখানে খালি পেটের আলট্রাটা করানোর জন্য, রিপোর্টগুলো ভালো যেন আসে। তো এখানে সিরিয়াল নাম্বার দিচ্ছিল, তো এখানে সিরিয়াল করতে হয়, তারপর টিকিট কাটতে হয়, অনেক প্রসেসিংয়ের পর হচ্ছে গিয়ে আলট্রা করা যায়। তো খালি পেটে অবস্থায় করেছে, তো কিছুই খায়নি, তো এর জন্য সকাল সকালে গিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে কাউন্ট করে তারপর আলট্রা করতে হয়, তো পেমেন্ট করতে হয়। যাই হোক, পেমেন্ট করে তারপর হচ্ছে চলে এসেছিলাম।
তো এখানে একটা বাচ্চা, তো মানিকগঞ্জ স্কুলের, তো হোলি ফ্লাওয়ার স্কুলের একটা স্টুডেন্ট ছিল, তো সে পড়ে গিয়ে হচ্ছে ব্যথা পেয়েছে। তো আমরা সবাই বাচ্চাদের খেয়াল রাখবো। তো বাচ্চাটা হচ্ছে ধাক্কা ধাক্কি করতে গিয়ে পড়ে গেছে বা খেলতে গিয়ে হয়তো, তো যেটুকু শুনলাম। তো পড়ে যাওয়ার পর শুধু কাঁপছিল, তো ব্রেনে হয়তো একটু সমস্যা হয়েছে। তো এর জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছে যে এক্স রে করাবে, যে কোনো সমস্যা হয়েছে কি না। তো সেটাই আমরা একটু দেখছিলাম, জিজ্ঞেস করলাম। বাচ্চাটাকে দেখে খারাপ লাগছে। তো আপনারা সবাই একটু খেয়াল রাখবেন বাচ্চাদের। তো বাচ্চাদের একটু খেয়াল রাখলে আসলে দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। তো আমরা হচ্ছে চলে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকে এইটুকু ভিডিও শেয়ার করলাম, তো জানি না আপনাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।